আপনার জীবনে কখনো কি এমন কিছু ঘটেছে যা ব্যাখ্যা করা কঠিন? হঠাৎ করে সবকিছু ঠিকঠাক হতে শুরু করল। আপনি বুঝতে পারছেন না, কিন্তু মনে হচ্ছে কিছু একটা পরিবর্তন হচ্ছে। যদি এমন হয়, তাহলে জেনে রাখুন, এটি কেবল কাকতালীয় নয়, বরং স্বয়ং মহাদেবের ইশারা। ভগবান শিব আমাদের জীবনে ভালো সময় আসার আগে ৭টি বিশেষ সংকেত দেন। কিন্তু আপনি কি জানেন এই সংকেতগুলো কি? যদি জানেন, তবে জীবন বদলে যেতে পারে এক নিমেষেই। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৭টি সংকেত যা আপনার ভবিষ্যৎ সাফল্যের বার্তা বহন করছে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ সপ্তম সংকেতটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। প্রথম সংকেত, হঠাৎ করে সাপ দেখতে পাও। আপনি কি সাম্প্রতিক সময়ে বাস্তবে বা স্বপ্নে সাপ দেখতে পাচ্ছেন? অনেকেই মনে করেন সাপ দেখা অশুভ, কিন্তু বাস্তবে এটি মহাদেবের বিশেষ সংকেত। ভগবান শিবের গলায় বাস করেন বাসুকী নাগ, এবং সাপ মহাদেবের শক্তির প্রতীক। যদি আপনার জীবনে হঠাৎ করে সাপ দেখা দিতে শুরু করে, তাহলে এটি নির্দেশ করে যে মহাদেব আপনাকে রক্ষা করছেন এবং আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে। কিভাবে বুঝবেন? যদি সাপ স্বপ্নে আসে এবং আক্রমণ না করে, এটি সুসংবাদ। বাস্তবে সাপ দেখে ভয় না পেয়ে যদি মনে শান্তি আসে, তবে নিশ্চিত হন মহাদেবের কৃপা আপনার উপর রয়েছে। দ্বিতীয় সংকেত, হঠাৎ মনের মধ্যে শক্তি অনুভব কর। কিছুদিন আগেও আপনি হয়তো হতাশ ছিলেন, জীবনে কোনো দিক খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু হঠাৎই মনে হচ্ছে যেন ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছেন, যেন আপনি সবকিছু করতে পারবেন। এই অনুভূতি মহাদেবের আশীর্বাদ। শিব পুরাণে বলা হয়েছে, যখন মহাদেব কারো প্রতি প্রসন্ন হন, তখন তিনি তাকে শক্তি এবং সাহস প্রদান করেন। লক্ষ্য, হঠাৎ কোনো কাজে অসম্ভব আত্মবিশ্বাস আসা, কোনো সমস্যার মাঝেও মানসিক শান্তি অনুভব করা, মনে হওয়া যে আমি পারব, এটি নির্দেশ করে যে শীঘ্রই আপনার ভাগ্য বদলাতে চলেছে। ৩. আকস্মিক ওম বা শিবের নাম শোনা। আপনি কি লক্ষ্য করেছেন, সাম্প্রতিক সময়ে আপনি কোথাও না কোথাও ওম নমঃ শিবায় ধ্বনি শুনছেন? হয়তো বাসার কাছের মন্দির থেকে আসছে, বা কেউ এই নাম উচ্চারণ করছে, অথবা হঠাৎ করে কোনো ভিডিওতে শুনে ফেললেন। এটি খুবই শুভ সংকেত। মহাদেব যখন জীবনে পরিবর্তন আনতে চান, তখন তিনি তার উপস্থিতি জানান দেওয়ার জন্য এমন সংকেত পাঠান। কিভাবে বুঝবেন? যদি বারবার শিবের নাম কানে আসে, মনে হয় মহাদেব যেন আপনাকে ডাকছেন, আপনার হৃদয় গভীরভাবে অনুভব করতে থাকে যে কিছু শুভ ঘটতে চলেছে। ৪. আকস্মিক ধূপ বা বিল্লপত্রের গন্ধ অনুভব করা। ভগবান শিব ধূপের সুগন্ধ এবং বিল্লপত্রের গন্ধ ভালোবাসেন। অনেক সময়, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে, ভোর ৩টা ৫টার মধ্যে, কিছু মানুষ হঠাৎ করে ধূপের বা বিল্ল পাতার গন্ধ পান, যদিও আশেপাশে কোনো উৎস থাকেন। এটি মহাদেবের সরাসরি উপস্থিতির সংকেত।
যখন তিনি আশীর্বাদ দেন, তখন তিনি তার অস্তিত্ব এমন অলৌকিক উপায়ে জানিয়ে দেন। লক্ষ্য, ধূপের গন্ধ অনুভব করা, কিন্তু বাস্তবে কোথাও ধূপ না থাক। বিল্লপত্রের গন্ধ পাওয়া, যদিও আশেপাশে বিল্ব গাছ নেই। মনে হওয়া যেন কেউ খুব কাছেই আছেন। ৫. হঠাৎ কোনো সমস্যা সহজে সমাধান হয়ে যাওয়া। আপনি কি এমন কোনো সমস্যায় ছিলেন যা অনেক দিন ধরে চলছিল, কিন্তু হঠাৎ করেই সেটির সমাধান হয়ে গেল? এটি মহাদেবের শক্তি। তিনি যখন জীবনে ভালো সময় নিয়ে আসেন, তখন বাধাগুলো নিজে থেকেই দূর হয়ে যায়। কিভাবে বুঝবেন? দীর্ঘদিনের ঝামেলা হঠাৎ করেই মিটে যায়। অপ্রত্যাশিতভাবে কোনো সুযোগ আসে। মনে হয় সবকিছু নিজের জায়গায় চলে আসছে। এটি নিশ্চিত সংকেত যে মহাদেব আপনার জীবনকে নতুন দিশা দেখাচ্ছেন। ৬. আকস্মিক শিবলিঙ্গ দর্শন বা শিব মন্ত্রে মনোযোগ আকর্ষণ। আপনি কি লক্ষ্য করেছেন ইদানিং আপনি অনেক জায়গায় শিবলিঙ্গ দেখছেন, অথবা আপনি যে কোনোভাবে শিব মন্ত্রের প্রতি আকৃষ্ট হচ্ছেন? এটি বিশেষ সংকেত যে মহাদেব আপনাকে তার কৃপাধারায় রাখছেন। লক্ষ্য, কোনো মন্দিরে হঠাৎ শিবলিঙ্গ দেখে অনুভূতি জাগা। শিবের ছবি বা শিব মন্ত্র আকর্ষণীয় মনে হওয়া আমার শিবের আরাধনা করা উচিত। এটি নিশ্চিত যে আপনার জীবনে বড় কোনো পরিবর্তন আসতে চলেছে। ৭. মহাদেব নিজে স্বপ্নে দেখা দেওয়া। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত। যদি আপনি স্বপ্নে ভগবান শিবকে দেখেন, তাহলে এটি মহাদেবের সরাসরি আশীর্বাদ। কিভাবে বুঝবেন? শিব ঠান্ডা মেজাজে রয়েছেন, এটি আশীর্বাদের সংকেত। শিব আপনাকে কিছু দিচ্ছেন, জীবনে বড় সফলতা আসবে। আপনি শিবের দর্শন পাচ্ছেন, মহাদেবের কৃপা আপনার উপর রয়েছে। যদি এমন স্বপ্ন দেখেন, তাহলে নিশ্চিত থাকুন আপনার জীবনে খুব বড় কিছু ঘটতে চলেছে। ভগবান শিব যখন কারো জীবনে পরিবর্তন আনতে চান, তখন তিনি এই বিশেষ সংকেতগুলো পাঠান। আপনি যদি এই সংকেতগুলোর কোনো একটি অনুভব করে থাকেন, তাহলে জেনে রাখুন ভালো সময় আসছে। তাহলে আপনিও কি এই সংকেতগুলোর কোনো একটি পেয়েছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করুন এবং মহাদেবের কৃপা পান। এই ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে দেখা হবে আরও আশ্চর্যজনক তথ্য নিয়ে। ওম নমঃ শিবায়।